প্রায় দশটা বছর পর গ্রামে এসেছি। আগেও যে খুব বেশি আসা হতো তা কিন্তু নয়, তবে যখন দাদা দাদি ছিলেন, নানা ছিলেন, কিছুদিন পর পর হয়তো তাদের সঙ্গে দেখা করতে আসা হতো। এখন মোট কথা চাচা বাড়ি, মামা বাড়ি, ফুপু বাড়ি, খালা বাড়ি ঘুরতে আসা আর কি। প্রায় দশ বছর পর গ্রামে এসেছি। তো গ্রামে এসে আমি যে বিষয়গুলো খেয়াল করলাম, আমি মনে করি যে গ্রামের জীবন থেকে শহরের জীবন অনেক বেশি ভালো। এখানে এসে একটি বিষয় দেখলাম, এখানের মানুষগুলো খুব কুসংস্কারে বিশ্বাসী। এরা নিজেদের জীবন নিয়ে বেশি চিন্তা না করে অন্যদের জীবন নিয়ে বেশি চিন্তিত। গ্রামের পরিবেশ খুব সুন্দর, আপনাকে অনেক বেশি আনন্দ দিবে। কিন্তু এখানে এসে আসলে দশ পনেরো দিন থাকা যায়, এখানে এসে বসবাসের মতো পরিবেশ না। এখানের মানুষ অন্যদের নিয়েই পড়ে থাকে, কার আয় কত, সে শহরে কি করে, বেতন কত। মোট কথা গ্রামের মানুষ অন্যের হাড়ির খবর খুব বেশি রাখে। এখানের পুরুষগুলো জমি জমা, বিচার সালিশ, দলাদলি নিয়ে বেশি ব্যস্ত। দিন শেষে চায়ের দোকানে এমন কোনো বাড়ি নেই যেখানে জায়গা জমি নিয়ে ঝামেলা নেই, যেখানে এক বিন্দু জায়গাও ভাই ভাইকে ছাড়ে না। গ্রামের কমন একটি চিত্র হচ্ছে, আপনার পরিচিত হোক অপরিচিত হোক, কোনো মানুষের কিছু কমন প্রশ্ন থেকে আপনি আসলেই বাঁচবেন না। তাদের অনেক কৌতূহল, আপনার বিয়ে হয়েছে কি না, স্বামী কি করে, কত টাকা আয় করে, আপনার কেমন সংসার চলে, বাচ্চা কয়জন, আর নিচ্ছেন না কেন, আরও ইত্যাদি প্রশ্ন করেই থাকে। আসলে তাদের কোথায় যেন একটা দেখেছিলাম যে গ্রামে একশো একর জমির মালিক হওয়ার চেয়ে শহরের ভাড়া বাসায় থাকাও খুব ভালো। তো আমিও তাই বলি যে গ্রামে হাজার হাজার শতক জমির মালিক হওয়ার চেয়ে বা পাঁচতলা বাড়ির মালিক হওয়ার চেয়েও শহরের ভাড়া বাড়িতে বসবাস করা অনেক বেশি সুখের।